বাংলাদেশকে যে নতুন ভাবে স্বাধীন করেছি সেই স্বাধীনতার সূচনা হয়েছে মাত্র একটা জিনিস মনে রাখবেন সেই পাঁচ থেকে ছয় আগস্ট কিছু ষড়যন্ত্রকারী কিছু হয় না প্রথমবারের মতো সরকার আমরা ঐক্যবদ্ধ ভাবে সেই কুকে দমন করেছি দ্বিতীয়বার আবার তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে কু করার চেষ্টা করেছিল আমরা ছাত্র নাগরিক সেই কুকে দমন করেছি তৃতীয়বার তারা সেনাবাহিনীর কিছু বিভ্রান্ত করার চেষ্টা করেছিল সেনাবাহিনীর অন্যান্য অফিসার এবং হাই কমান্ডার এবং ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এবং দেশপ্রেমিক সেনাবাহিনীদের প্রচেষ্টায় সেই কুকেও আমরা দমন করতে পেরেছি সর্বশেষ গতকালকে বিচার বিভাগীয় কুকার এত পরশু এবং চাল দুই দিন আপনাদের অশান্ত পরিশ্রমে সেই গুহ ব্যর্থ হয় আমরা দেখছি আমরা তন্ত্রের বিভিন্ন পর্যায়ে কিছু শৈয়াচার খসিবাদের হায়না এবং শকুনরা কু করার চিন্তা করছে আমরা জাঁড়িয়ে দিতে চাই বাংলাদেশের ছাত্ররা গরীক তখন এক হয়েছে তখন বলে দিতে প্রয়োজন হবে আমরা যাব আপনাদেরকে আপনাদের রাস্তায় নেমে আসতে হবে যতবারে আশঙ্কা হোক আমরা ঐক্যবদ্ধ ভাবে সকল কু